রাতের গভীরতা বেড়ে চলেছে। শহরের এক প্রান্তে থাকা পুরনো কবরস্থানের চারপাশ নিস্তব্ধ। কেবল বাতাসের শো শো শব্দ শোনা যাচ্ছে। তরুণ রাশেদ তার বন্ধুদের চ্যালেঞ্জ নিতে এসে হাজির হল কবরস্থানে। হঠাৎ মাটি ফেটে যেন গোঙানোর শব্দ ভেসে এল। রাশেদ পিছনে তাকিয়ে দেখে কিছুই নেই, কিন্তু শরীরের রক্ত হিম হয়ে গেল। মনে হল মাটির নিচ থেকে কেউ তাকে ডাকছে। একটা বিকট গন্ধ বাতাসে মিশে গেল, আর রাশেদ স্পষ্ট দেখতে পেল, একটি ছায়ামূর্তি কবর থেকে ধীরে ধীরে উঠে আসছে। তার চোখ জ্বলজ্বল করছে, যেন শত বছরের শাস্তির ক্রোধ নিয়ে তাকিয়ে আছে। রাশেদ যেন দেখতে পেল, কবরের ভেতরে এক মৃত ব্যক্তি আগুনের শাস্তিতে কাতরাচ্ছে। চারপাশ থেকে কালো ছায়ারা তাকে আক্রমণ করছে। তার কান্নার আওয়াজ শুনে রাশেদ ভয়ানক কাঁপতে লাগল। রাশেদ দৌড়াতে শুরু করল। তার শরীর থরথর করে কাঁপছে। সে বুঝে গেল, কবরের আজাব সত্যি। সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগল, যেন মৃত্যুর পর এই ভয়ঙ্কর শাস্তি তাকে না ভোগ করতে হয়। এই ঘটনা রাশেদকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিল। সে এরপর থেকে নামাজ রোজা শুরু করল, পাপ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করল। কারণ কবরের আজাব থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় আল্লাহর পথে চলা।